Hehehehehehehe <laughs> বাজান জমি বেচা এত ঋণ কইরা বিদেশে গিয়া কি হইব কখন তুমি বিদেশ গেলে আমার কি হইব মনে খুব এখন চিন্তা নাই ফোন দিলেই পাঁচ মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স আইব কত টাকা বিল হয়েছে আপনার স্বামী দেশকে সমৃদ্ধ করছে। দেশ কেন প্রবাসীদের পরিবারকে সমৃদ্ধ করবে না সরকার আপনাদের সেবা প্রদান করছে বিনামূল্যে হাই আমরা বাড়ির ছিলাম না এই সুযোগে চোর সব কিছু চুরি কইরা লয়া গেছে আপনারা চিন্তা করবেন না চোর ধরা পড়েছে এবং আপনাদের মালামাল উদ্ধার করা হয়েছে নতুন সরকার আইসা সব কিছুর বিচার দ্রুত করে ফালাইতেছে কোন ঘুষ দেওয়া লাগতেছে না বৌমা দেখো তো কি চিঠি দিয়া গেল মা সরকার থেকে চিঠি আইছে আইসার পড়ালেখার দায়িত্ব সরকার নিছে প্রবাসীদের সার্বিক সহযোগিতার জন্য আমি জেরিন আছি আপনার সাথে কিভাবে সাহায্য করতে পারি কেমন আছো আজ নিজের চোখে তোমার দেখলাম বাবা তুই কি আবার বিদেশে যাইবি দেশে বেকারদের প্রশিক্ষণ দিয়ে যেমন বিদেশ পাঠাইতেছে তেমনি দেশেও কর্মসংস্থান তৈরি করতেছে আগে আমরা প্রবাসীরা ছিলাম টাকার মেশিন আজ যারা আমার মা স্ত্রী মাইয়ার সম্মান রাখছে চিকিৎসা সেবা দিচ্ছে মাইয়ারা পড়ালেখার দায়িত্ব নিচ্ছে ভাবতেছে আর বিদেশ যাবো না এই ঐক্যবদ্ধ বাংলাদেশে থেকে যাবো ঐক্যবদ্ধ বাংলাদেশ করতে গাড়ি পাল্লায় ভোট